আসসালামু আলাইকুম। আমি আজকে আপনার লগে শেয়ার করবো সিম অথবা উড়ি হারভেস্টিং, আর তার সাথে সাথে আমি শেয়ার করবো আমি উড়ি গাছের বা সিম গাছের মেনটেনিং কীভাবে করি, তার মাঝে কোন কোন ফার্টিলাইজার দেই, কোন এক্সপেটা এক্সপে করি দ্বিগুণ ফলন আওয়ার লাগে। তো তার সম্পূর্ণ টিপসগুলো আজকে আমি আপনার লগে শেয়ার করবো ইনশাল্লাহ। আমার সাথে থাকুক আর দেখতে থাকুক। তো প্রথমত আমি আপনার লগে শেয়ার করলাম উড়ি হারভেস্ট। তো উড়ি আমি কীরকম হারভেস্ট করি দেখো, খসি উড়িগুলা ফারবা না, গাছের যে খসি উড়িগুলা খসি উড়িগুলা ফারবা না, কারণ খসি উড়িগুলা খাইতে তিতা লাগে। একটু ফুক্ত হইয়া হারলে উড়ি, একটু শক্তপোক্ত হইয়া হারলে তারপর উড়ি ফারবা। আর যখন দেখবা একটু বিসি উড়া উড়ি হইছে, ওরকম উড়ি দেখিয়া আপনারা পারবা। এক জুটার মাঝে যখন উড়ি ধরে তখন সম্পূর্ণ জুটা একসাথে সমান সাইজ হয় না আর সমান বড় হয় না। এর কারণে যখন দেখবা একটু ফুক্ত হইছে, বিচিগুলা একটু বান্ধের, তখন আপনারা উড়ি পারবা। তো প্রত্যেক বছরের মতো দিস ইয়ারও আমি অনেক ধরনের উড়ি চাষ করছি মাশাল্লাহ। তো এগুলো হইল গিয়ে আমার গোয়ালগাদ্দা গোয়ালগাদ্দা উড়ি, আর করছি গ্রিন কালার গ্রিন আয়না, গ্রিন আয়না উড়ি, একটা হইল গিয়ে গ্রিন আয়না উড়ি, একটা হইল গিয়ে গাড়ি গ্রিন আয়না। আর করছি ছোট্ট আয়না, ছোট্ট যে আয়নাটা ওটা করছি। আর করছি ফাবিয়া উড়ি, আর করছি বাঁশপাতা উড়ি, তারপর করছি মটর উড়ি। তো অনেক ধরনের সিম বা উড়ি চাষ করছি আমি দিস ইয়ারও প্রত্যেক বছরের মতো। তো দিস ইয়ার দেখলাম তেমন একটা ফলন হইছে না, কারণ তেমন একটা হারভেস্ট করতাম পারলাম না। ওটা লগি আমার ফার্স্ট হারভেস্টিং, দেখতে পারা অল্প কয়টা আমি হারভেস্ট করছি। তো দিস ইয়ার লেট সামারের কারণে হয়তো লেট সিমগুলা আর এখন আলহামদুলিল্লাহ অনেক অনেক ফুল হই আর গাছের মাঝে অনেক অনেক সিম আর বা অনেক অনেক উড়ি দরের গাছের মাঝে। তো এখন গাছের গোড়ার মাঝে আমি কিছু মেনটেনিং করবো আর কিছুটা খাবার দিব। তো গাছের গোড়ার মাঝে ফার্টিলাইজার দেওয়ার লাগে আমি গাছের গোড়াটারে ওরকম একটু কুচাইয়া নিলাম। নেওয়ার পর তারপরে আমি ড্রাই যে ফার্টিলাইজারগুলা ওগুলা আমি ছিটাইয়া দিব। আর ড্রাই ফার্টিলাইজার কোন কোনগুলা দিলাম তা আমি আপনার লগে শেয়ার করবো। আর গাছের গোড়ার যে পাতাগুলা আছে, গাছের গোড়া থেকে এক হাত পর্যন্ত অতটুকু মাফিয়া লগা মাফিয়া আপনারা এক হাত বা দেড় হাত পর্যন্ত আপনারা গাছের সব পাতাগুলারে খাটিয়া ফেলাই দিবা, নিচর যে পাতাগুলো আছে, কারণ গুড়ার পাতাগুলাই আলো বাতাসরে ডাকিয়ে রাখি দেয়, এগুলাই আলো বাতাস ঢুকতে দেয় না। তো গাছের গোড়া থেকে যদি ওরকম সবগুলা পাতা খাটিয়া দিলেন তখন দেখতে পারবা খুবই সুন্দর আলো বাতাস ঢুকবো আর গাছের মাঝে ফুলখইগুলা টিকবো, গাছের গোড়া গাছ থেকে ফুলখইগুলা জড়তো না ইনশাল্লাহ। গাছগুলাও সবই সতেজ থাকবো। আর সর্বশেষে আমি গাছের মাঝে একটা গাছের হরমোন এক্সপ্রে করিয়া দিব। আর গাছের হরমোন এক্সপ্রে করিয়া দিলে সিম গাছের মাঝে তখন দেখতে পারবা প্রচুর ফলন ধরবো ইনশাল্লাহ। আর এই ফুলকইগুলাও জড়িয়া পড়ে না, কিছুটা ফুলকই জড়িয়া পড়ে, কারণ এটা স্বাভাবিক, কিছুটা পড়বো, এটা আপনি দূরে রাখতে পারতেন না, এটা নর্মাল। যদি বেশি অতিরিক্ত ফুলকইগুলা জড়া জড়িয়া পড়ে তখন আপনার আর টেনশনের কারণ হইব। আর যদি মনে করেন যে অল্প কিছুটা ফুল জড়ে, সবগুলা ফুল একবারে খই সহ পড়ে না, কিছু কিছুটা ফুল খই গাছের মাঝে থাকে, যে সিমটা গাছের মাঝে থাকে আর ফুলটা জড়ে, আর কিছুটা আছে একবারে ডেটা সহ পড়ে। তো যদি দেখুন আপনারা ওরকম ফুল পড়ে তো এটা নর্মাল। আর যদি মনে করেন যে ডেটা সহ সম্পূর্ণ ফুল আপনার কাছ থেকে জড়িয়ে পড়ে যায় তখন আপনারা পানি বা লিকুইড যে খাবারগুলা এগুলা অল্প করিয়া দিবা যদি দেখুন বেশি আপনার গার্ডেনও দিরা। আর যদি মনে করেন যে না অনেক রোদ আছে, সূর্যর কারণে সূর্যর তাপে হয়তো আপনার গাছের মাঝে ফুলকইগুলা জড়িয়ে পড়তে পারে, তখন আপনারা গার্ডেন বুঝিয়া যখন দেখবা আপনার ড্রাই হয়ে গেছে একবারে গাছের গোড়া, তখন আপনি পানি দেওয়া যাইবা। আর না হয়তো এর আগে আপনি যখন দেখবা একবারে ময়েস্ট আছে আপনার সয়েলটা বা আপনার মাটিটা, তখন আপনারা পানি দেওয়া যাইবা না। তখন যদি পানি দেওয়া যায় তখন দেখবা আপনার সিম গাছ থেকে সবগুলা ফুলকইগুলা জড়িয়ে পড়ব। তো এটা আপনি বুঝতে হইবা আপনার গার্ডেনও কীরকম আছে। বেশি পানি হইলেও ফুল ঝরতে পারে, আবার বেশি ড্রাই থাকলেও গাছের গোড়ার মাটিগুলা যদি ময়েস্ট থাকে না তখনও ফুল ঝরতে পারে। তো দুই দিক দিয়া আপনারা সামাল দিবা, দেখবা আপনার গার্ডেনও কিলান আছে। আর সিম প্লান্টগুলা সবসময় রোদ রুইবা, আর যত সূর্যের আলো ঢুকবো এগুলার মাঝে বা সূর্যের আলো লাগবো তখন দেখতে পারবা অনেক অনেক সিম থাকবো আপনার প্লান্টের মাঝে, অনেক সিম ধরবো ইনশাল্লাহ। তো আমার সাথে থাকুক আর দেখতে থাকুক আমি কিভাবে তার মেনটেনিং করি।
তো সিম গাছের মাঝে ফার্টিলাইজার বা পানি দেওয়ার পর এখন আমি সিম গাছের মাঝে গাছের হরমোন এক্সপ্রে করলাম। আর এই হরমোনটা একবারে গুঁড়া থেকে পাতা ডুগা যতগুলো আছে সবগুলার মাঝে এক্সপ্রে করিয়া দিবা। আর যখন সূর্যের আলোটা থাকে না তখন এক্সপ্রে করিয়া দিবা। হয়তো আপনারা একবারে সকাল ভোরে করিয়া দিবা, আর না হয়তো আপনারা বিকালে করিয়া দিবা পরন্ত রইদ। যখন রোদটা একবারে যায় গিয়ে গার্ডেন থেকে আপনার, তখন আপনারা এক্সপ্রে করিয়া দিবা। সূর্যের আলোর মাঝে কোনো সময়ও এটা এক্সপ্রে করিয়া দিবা না। সূর্যের আলোর মাঝে যদি এক্সপ্রে করিয়া দেন তে আপনার গাছের ক্ষতি করতে পারে, গাছের পাতা জ্বলে যেতে পারে। তো আপনি সূর্যের আলোর মাঝে করবা না এটা কোনো সময়ও, হয়তো ভোরে সকালে করবা, আর না হয়তো বিকালে পরন্ত রোদে রোদ পরে করবা আপনারা। তো এরকম যদি আপনারা গাছগুলার মাঝে একবারে গোড়া থেকে আগা পর্যন্ত এক্সপ্রে করিয়া দেন তখন দেখতে পারবা গাছের মাঝে দ্বিগুণ সিম সিম গাছের মাঝে দ্বিগুণ ফলন আইব ইনশাল্লাহ। আমার গাছগুলার মাঝে অনেক ফলন ধরছে, অনেক সিম আইছে মাশাল্লাহ। দেখা যান না গ্রিনের মাঝে গ্রিন। আর পাতাগুলারে এখনও খাটিয়া দিছি না, কয়দিন পর পাতা খাটিয়া দিমু। যে সিমগুলা এখন নতুন আইছে তো এখন লাড়াম না। যখন নতুন ছোটো খইগুলা আইছে তখন আমি পাতাগুলারে ফালাই না, কারণ হইল গিয়া তখন যদি আমি ফালাই ডেটাটা একবারে সিমর ডেটাটা একবারে নরম থাকে, হয়তো সিমগুলা জড়িয়া পড়ে যেতে পারে। এর কারণে আমি এখন গাছের পাতা ফালানিত যাইরাম না। তো একটার পাতা একটা প্লান্টের পাতা ফালাইয়া দেখাইছি আপনারা কি পরিমাণে উড়ি আইছে, সিম আইছে আমার গাছের মাঝে। ওরকম গ্রিনের লাগি গ্রিন ফুলগুলা বা পাতাগুলা দেখা যায় না। তো এরকম যদি আপনারা প্লান্টগুলার মাঝে মেনটেনিং করেন আর এক্সপেটা এক্সপে করিয়া দেন, আমি যে সময় আপনার লগে যে কোনো একটা জিনিস শেয়ার করি তখন আমি আগে আমি আমার গাছের মাঝে অ্যাপ্লাই করি, তখন দেখি যদি সাকসেস হই তখন আমি আপনার লগে শেয়ার করি, আর না হয়তো সাকসেসফুল যখন আমি হইছি না তখন আমি আপনার লগে এই জিনিসটা শেয়ার করি না। তো আমার ভিডিওগুলো আপনার কাছে কিলা লাগে, যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবা আর ফ্যামিলি ফ্রেন্ডের লগে শেয়ার করবা আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করিয়া রাখবা। তো আমি যখন নতুন কোনো আপডেট দিব সাথে সাথে পাইলিবা ইনশাল্লাহ। আর পুরাতন যারা আমার সাবস্ক্রাইবাররা আছেন তারারে জানাই অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।